পর্যন্ত পড়াশোনা করছো তুমি?
Inter pass.
Inter pass. Inter বানান করো তো।
আমি তো মনে করেন যে আগে তো ইংলিশ পারতাম না, এখন তো কোন রকম পারে। এই দেখেন না, দেখে দেখে।
তুমি ইন্টার বানানটা করো, তুমি ইন্টার পাস করছো, ইন্টার বানান করবে না? তুমি এসএসসি তোমার পয়েন্ট কত?
এইচএসসি তে পয়েন্ট হয়েছে 3 না, আগে এইটেরটা কই, এইটেরটা আমার আসলো 3.83 85, 3.85 আসলো। আর ইন্টারে যে পড়ালেখা ছিল,
আগে এসএসসি বলো, তারপরে এইচএসসি, ম্যাট্রিক আর ইন্টার দুটো বলো।
এ মানে আপেল, বি মানে বল, মানে যেভাবে পড়ে যায় আমি আমার মা তাই ওরকম ব্রেন কাজ করতে কাজ করতে কাজ করতে এখন আমি 5টা গান ইংলিশে কইয়া মোবাইলকে আমি উপহার দিছি।
এখন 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 ওর গান
একটুখানি তোমার কাছে সর্বশেষ জানতে চাই, যেহেতু 4টা ইংলিশ গান করেছো, তুমি একটু এ থেকে জেড পর্যন্ত একটু আমাদের পড়ে শোনাও।
100% এটা তো পারা দরকার। দেখে আগে।
না না, তুমি এ থেকে জেড পর্যন্ত বলো।
একটু ভুল হবে।
না, ভুল হইলে আমরা তুমি এখন চর্চা করছো, একটু বলো।
কারণ হ্যাঁ
বলো, এ থেকে জেড পর্যন্ত বলো।
মোমো ভাই আমার একটু হেল্প।
যে কটা পারো বলো, থামলে বাদ।
আচ্ছা মোমো ভাই আপনি বলেন, আমি বলি।
তুমি বলো আগে, তুমি বলো।
তুমি বলো, বাদলে আমি বলে দেব।
যদি ভাই যাচ্ছি স্মরণ করতে চান। আচ্ছা একটু ইয়াটা লাগানি।
না না, কিছু লাগানো লাগবে না।
আচ্ছা,
না তুমি বলো, বলো, মুখোশ লাগানো লাগবে না না, খারাপ বলবে না, না পারলে আমরা দেখব।
না, মানুষের তো খারাপ কথা।
বলো গান গাইছো, এবিসিডি বলবো না, একটু বলো।
বলো, তুমি যে কটা পারো থামলে আমি বলে দেব। ভাইয়া।
A B C D E F G H।
এটা নিয়ে গান বানাতে হতো, বাহ শাবাশ। O P.
না না, এটা বাজান, এটা বাজালে, এটা বাজালে, আচ্ছা দাঁড়ান, এটা বাজালে কিন্তু আমার ব্রেনটা ওটা কাজ করে না, আপনি এটা বাজান।
ওকে ওকে,
আমি ভুলে। A B C D E F G H I J K L M N O P Q R Q R Z T R J S S T U N U V U V W X
U V
V
U V W X Y Z.
শাবাশ শাবাশ।
মানে একটু ভুল হয়েছে, কারণ হচ্ছে লেখাপড়া করি না, ভোকেশনাল মানে ভোকেশনাল জানেন যে না, ভোকেশনাল জানেন যে পড়ালেখা কিরকম করে, কিরকম ইয়ে করে।
Very good, very good. ওটা কোনো ব্যাপার না, এটা হতেই পারে,
আমার কিন্তু সবকিছু ড্রাইভার কিন্তু মোমো ভাই আমাকে চালায়, মারে ধরে সবকিছুই। পড়ালেখা না পারলে তো একজন গার্জিয়ান তো মারতেই পারে।
কেবল বলে এবিসিডি পাও না, তা তুই পড়াশোনা কি পর্যন্ত করছো?
না, ইন্টারে পড়াশোনা আগে তো পঞ্চম পর্যন্ত আমি পড়ালেখা করতাম, ওই সময় তো ইংলিশ ভার্সন ছিল না, এখন তো আপডেট আসে ইংলিশ ভার্সন, বাংলা ভার্সন এবং আপনার ভোকেশনাল, আপনার অনেক কিছুই আসে।
ক্লাসে পড়ো কিংবা কোন কলেজে পড়ো, কি পড়ো?
এখন আতাবতে মোমো ভাই বলতেছে যে পড়ালেখা করা দরকার নাই, তো তুমি আসলে 2.5, ওই সময় তো মনে করেন 5 2.5, কারণ ওই সময় তো আমি ইংলিশ পারতাম না, আপনারা আগে বলছিলাম যে ভোকেশনাল প্রথম, আমি তো লেখাপড়া তো করি নাই, তো ভোকেশনাল দিছে যেন তাড়াতাড়ি পড়ে লাগিয়ে যায় এবং ইংলিশটাও পড়ে।
2 পয়েন্ট কি? 5 তুমি কি জানো ভোকেশনাল ক্লাস কবে হয় সপ্তাহে, এটা জানো?
সপ্তাহে জানি না, তো আমাকে প্রতিদিনই করে তো সপ্তাহে আপনার শুক্রবার এবং শনিবার বন্ধ থাকতো, এমনি সপ্তাহে
তো
বাহ বাহ বাহ, সুন্দর, শুক্র শনি বন্ধ থাকে।
সপ্তাহে আপনার 5-6 দিন করাইতো আমাকে আনুমানিক, যারা আমি জানি।
বাহ বাহ।
আমার প্রিন্সিপাল স্যার আছে, ওইটাতেও আপনি তদন্ত করতে পারেন এই বিষয়ে, সমস্যা নাই। তো আমি জানি না কোন জায়গাতে কি এমনি শিখেছে যে হাত ধরে যে এরকম না, কারণ এখানে এখানে কিন্তু
না, ও কিন্তু সব আনসার দিছে, আমি যেটা বলবো ও সব আনসার কিন্তু দিতে পারছে।
তুমি 12 মাসের নাম বলো, 12 মাসের নাম বলো।
কিন্তু
12 মাসের নাম ভাইয়া এটা এখনো
12 মাসে বেতন পাও না, 12 মাসের নাম বলো, easy।
January, February, March, April, May, June, July, August, September, November, October, December.
বাহ সাবাস, আমার শিল্পী ইন্টেলিজেন্ট, ও সব আনসার দিছে, কিন্তু শুধুমাত্র আমি হাতে তালি দিয়েছি দেখে ওর একটু নড়ে গেছিল ব্রেনটে, ব্যাপারগুলো একটু নড়ে গেছিল, আদারওয়াইজ সবই ঠিক দিছে।
এ তো গন্ডগোল হয়ে গেছে এটা। না ওটা তো কারণ আপনারা কোনো মজা করতে পারেন না আমাকে নিয়ে, কারণ আমি তো ওইরকম না, কারণ আমি তো ইংলিশ গানও ভালোবাসে যে বলো ABCD পড়াতে ইয়া পড়াতে, এগুলো তো মনে করেন যে একজন অপমানি, এগুলো তো করা ঠিক না,
তোমাকে সবাই ভালোবাসে তো, একটু ফান, তুমি তো বলো গান মানে ফান,
না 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 না, তুমি যেহেতু বলছো তুমি ইংলিশে গান করছো, তাই ইংলিশ তুমি আমাদের পড়ে শোনাবে না?
এগুলো তো অপমান।
তুমি শুনেছো, আমরা ভালো লাগছে, আমরা বিলিভ করলাম।
তুমি তো পারছো, তুমি তো এমন না যে কিছু পারো না।
তুমি না পারলে না আমরা বুঝতাম তুমি কিভাবে, তুমি ইংলিশ যদি ইংলিশ
সঠিক সঠিক।
আচ্ছা আচ্ছা মেন কথাতে যাই যে আমাদের ইংলিশ দাস ওপিটি যে বাংলা গান, ওপিটি না মানে ওটিলার গান, ওটিলা গান।
ওয়ার্ড গুলো যদি না জানো তাহলে।